তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে এসেছি। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, আমি সেদিন বলেছিলাম মানে কিভাবে কি হয়েছিল, মানে আমাদের ছেড়ে জামাইবাবু চলে গেছিলো, কিন্তু কিভাবে মারা গেছে সেটা তোমাদেরকে বলা হয়নি। তো তোমরা অনেকেই কমেন্টে জানতে চেয়েছো যে দিদি কি হয়েছে, প্লিজ আমাদেরকে জানাও। সেজন্য তোমাদেরকে জানানো আমার জানাতে এসেছি। আমি তো সব জিনিসই তোমাদের শেয়ার করি, সবসময় বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার ভীষণ ভালোও লাগে। তো যাই হোক, আমি প্রথমত ওকে আগে বলে নিয়েছি যে আমি ভেবেছিলাম এটাই, তোমরা তো সবাই জানতে চেয়েছিলে, তো আমি ভেবেছিলাম যে আমি একাই আর কি বলে দেবো তোমাদেরকে, ওকে আর টানবো না, কারণ কি ও এমনিতে অসুস্থ, ওকে টানলেও কান্নাকাটি করবে। তো ও আমাকে এতবার করে রিকোয়েস্ট করছে, বলছে যে না আমি বলবো, আমি থাকবো তোর সাথে, আমি বলবো। তাই জন্যে। আর তখন তো আমি বেশ ছোটো ছিলাম, আমার থেকে ভালো ও আরও বেশি ভালোভাবে বলতে পারবে। তো আমি বললাম যে তুই কান্না করবি না তো? বলে না না আমি কান্না করবো না। সেই জন্যে আর কি বলে ঠিক আছে তাহলে বস, না তো আমি তোমাদেরকে একাই বলে দিতাম। তো যাই হোক, কীভাবে আমাদেরকে ছেড়ে চলে গেছে। মাত্র 27 বছর বয়স ছিল। যেমন আমার বরের 26 বছরের বয়সে চলে গেছে, তেমনও জামাইবাবুর বয়স মাত্র 27-28 বছর বয়স ছিল। খুবই কম বয়স, বুঝতেই পারছো। ওদের ছোট্ট একটা সন্তান, তখন তার বয়স ছিল 5 বছর।
না, 5 বছর না, মাত্র 2 বছর ছিল।
সোনুর জন্মদিন, 2 বছরের জন্মদিন করানো।
বাবাই মানে সবে 2 বছর পূর্ণ হয়েছে সেই সময়কার কথা, ঠিক আছে।
ও সরি, দেখেছো তো আমি ভুলে যাই।
আর আমার বয়স তখন, আমার 14 বছর বয়সে বিয়ে হয়েছে, আর 5 বছর আমি সংসার করেছি। মানে আমার বিয়ে হয়েছে 2004 সালে বিয়ে হয়েছে, আর ও মারা গেছে 2009 সালে, ঠিক আছে। তাহলে হিসাব করো 2004 সাল থেকে আর 2009 সাল, 5 বছর আমি সংসার করেছি।
5 বছর।
2004 সালে আমার বিয়ে হয়েছে, আর বাবাই হয়েছে 2007 সালে, মানে 6 সালের শেষেই ও হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আমার ছেলে তখন 2 বছর পূর্ণ হয়েছে, আর সেইটা ছিল শ্রাবণ মাস ছিল।
2 বছর ওর তখন ছেলের জন্ম মাস শ্রাবণ মাস ছিল,
আর ছেলের জন্ম মাসও শ্রাবণ মাস, ওর পাপারও শ্রাবণ মাসে জন্ম, আর ও শ্রাবণ মাসে আমাদের সবাইকে ছেড়েই চলে গেছে।
আর শ্রাবণ মাসেই ছেড়ে চলে গেছিলো। তো সেই মানে
তো সেই কথাটাই তোমাদের সাথে আজকের বলবো বলে এসেছি, কিভাবে ও আমাদের সবাইকে ছেড়ে
আমাদের পুরো শূন্য করে দিয়ে পুরো চলে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলে গেছে।
তো যাই হোক, মানে কি বলবো তোমাদের, শুনলেই 2009-এ জামাইবাবু আমাদের ছেড়ে চলে গেছে। সেই দিনটা ছিল আমাদের কাছে খুব স্পেশাল দিন। আর মানে এরকম 2 বছরের সোনু 2 বছর মানে পূর্ণ হবে, তো দিদিদের খুব ইচ্ছে বড় করে জন্মদিন করবে সোনু। তো সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে সোনুর জন্মদিনে। হ্যাঁ, দিদির ছেলের নাম সোনু। সোনু এখন থেকে কান্না যদি শুরু করিস আমি কিন্তু বলবো না, এখন থেকে কাঁদছে দেখেছো তো, আমি একাই বলবো ভেবেছিলাম, তো আমাকে বলতে দে কিন্তু।
তো সোনু জন্মদিন, 2 বছরের জন্মদিন, সবাইকে নিমন্ত্রণ করাও হয়ে গেছে আমাদের। দিদি জামাইবাবু সবাইকে নিমন্ত্রণ করে করে দিয়েছে। সোনুর জন্মদিন হচ্ছে কত তারিখে? শ্রাবণ মাসে
শ্রাবণ মাসে ছিল 11 তারিখ, আর ইংরাজি ছিল 27 তারিখ।
28, 27 তারিখ। আর জামাইবাবু চলে গেছে হচ্ছে 26 তারিখ, মানে জন্মদিনের
ও চলে গেছে 26 তারিখ, আর ইয়ে ছিল 9 তারিখে।
9 তারিখে জন্মদিন ছিল,
না, 11 তারিখে জন্মদিন ছিল, আর ও মারা গেছে।
আর 9 তারিখে জামাইবাবু চলে গেছে। সেম আমার বর যেমন 9 তারিখে চলে গেছে নভেম্বরে, ঠিক আমার জামাইবাবুও নভেম্বরে না সেপ্টেম্বরে 9 তারিখে চলে গেছে।
ও হচ্ছে সেপ্টেম্বর।
যাই হোক, তো ছেলের জন্মদিন খুব ধুমধাম হবে, এটাকে এটা করা হবে সেটা করা, সমস্ত কেকের অর্ডার ফর্ডার সব দেওয়া হয়ে গেছে, টুপি বেলুন সব। আমি তখন বেশ ছোটো, ক্লাস 4-এর মতো পড়ি আমি, ঠিক আছে। তো খুব আনন্দ, দিদির ছেলে, দিদির বাড়িতে যাব জন্মদিন।
আর সব থেকে বড় কথা, আমাদের কোনো ভাইটাই নেই তো। আর সব মানে প্রথমে আমার ছেলে হয়েছে, তখন বড়দি দুটো মেয়ে, আর আমার ছেলে মানে পুরো মানে আমার মা বাবার কাছে মানে প্রাণের চেয়ে প্রিয় নাতি, ঠিক আছে।
বড় দিদির দুটো মেয়ে, খুব খুব খুশি, এরকম
সবাই এত ভালোবাসে আমার ছেলেকে, ভীষণ ভীষণ ভালোবাসে। মানে এরা মানে আমি যদি আনি এখানে আসতাম, কেউ ওকে ফেলতো না, সারাক্ষণ কোলে নিয়ে থাকবে। আর মা যে ছেলে সন্তান বলে বেশি করে, আমার মা বেশি করে, বাবা বেশি করে ভালোবাসতো, মানে ছেলে সন্তান বলে, তাই জন্য করে এত বেশি ভালোবাসতো।
ভীষণ ভালোবাসতো, ভীষণ ভীষণ।
তো বল তারপরে।
কি গরম হচ্ছে রে। তো তারপর মানে জন্মদিনের দিন ওই যে সবাইকে নিমন্ত্রণ তো হয়ে গেছে। তা দিদি যে দিনটাতে জামাইবাবু চলে যায় সেই দিন, তার আগের দিন ছিল মানে শনিবার, ঠিক আছে। জামাইবাবু রবিবার দিন করে ছুটি থাকে, কিন্তু বেশি টাকা ইনকাম করবে বলে একটু ছেলের সামনে জন্মদিন, সোমবার জন্মদিন ছিল সোনু, তো বেশি টাকা একটু ইনকাম করবে বলে তাই জন্যে রবিবারটাও বললে আমি কাজ করব, আমি বাড়ি থাকবো না। দিদিকে সেই মতো বলেছে। দিদি শনিবার দিন বড় ঠাকুর, ও তো বড় ঠাকুরের পুজো করতো, বড় ঠাকুরের বার করেছে আগের দিন শনিবার। দিদি জামাইবাবু রাত্রেবেলা সে সিন্নি প্রসাদ খেয়েছে, প্রচণ্ড সিন্নি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসতো, সিন্নি প্রসাদ খেয়েছে। তারপর খাওয়ার পরে রাত্রে ঘুমিয়েছে, আর বললো রেখা আমি কিন্তু রবিবার দিনকেও কাজে যাবো, বাড়িতে থাকবো না। তা দিদি বলে যে ঠিক আছে। দিদি উপোস টুপোস করে, তো জানো তো উপোস করে থাকে, এমনি শরীর ক্লান্ত হয়ে থাকে। দিদি ও রাতে ঘুমিয়েছে, সব ও জামাইবাবু ঘুমাচ্ছে।
ও তার আগে আমি একটা কথা বলতে চাই, ও যেটা জানে না, মানে আমি উপোস করলে ও আমার জন্য, আমি ভীষণ হচ্ছে কালো মিষ্টিটা খেতে খুব ভালোবাসতাম, প্রচণ্ড ভালোবাসতাম।
সকালবেলা আচ্ছা
এখন শরীর খারাপের জন্য আর খাই না, কিন্তু আগে খুব ভালোবাসতাম। তো আমার জন্য নিয়ে এসেছিলো কালো মিষ্টি, বাবাই তখন খুব ছোট ছিল, ওর জন্য সন্দেশ এনেছিল। তা আমি বললাম, আমাকে বললো কি গো তুমি খাবে না? আমি বললাম হ্যাঁ খাবো তো। বললো তাহলে শুয়ে পড়লে। তাই আমি বললাম তুমি তাহলে আমাকে খাইয়ে দাও। তো বললো তুমি তাহলে মশারির ভিতর থেকে মাথাটা বের করো, আমি তোমার খাইয়ে দিচ্ছি।
তো আমাকে খাইয়ে দিল, তারপর বললো কি ও জল খাবে না? আমি জল তো খাবো তো। তো আমাকে শেষবারের মতো মিষ্টি আর জল খাইয়ে দিয়েছিল আর বলেছিল তুমি আমাকে ভোরবেলা ডেকে দিও, আমি কাজে যাব।
চুপ কর, তাহলে বলবো না কিন্তু, চুপ কর।
মানুষটা কেমন ছিল?
তারপর দিদি ভোরবেলা ডেকে দিয়েছে। জামাইবাবু না ভোরবেলা রেডি দিদি একটা মা একটা নতুন জামা দিয়েছে, দিদিকে বলছে রেখা এই জামাটা আমি পরে যাবো? দিদি বলছে না একদম না, ওই জামাটা এখন পরবে না, ওই জামাটা এখন পরবে না, ওটা সোনু জন্মদিনের দিনকে পরবে, ওই জামাটা এখন পরতে দেয়নি, জানো তো দিদি পরতে দেয়নি। তো এবার বেরিয়ে গেছে, আবার হাফ
মানে সেদিনে মানে সবার আমি কি এই নতুন জামাটা পরে যাবো? না না একদম পরো না, এই জামাটা বাবু জন্মদিনের সময় রাত্রেবেলায় পরবে কোন, থাক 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 বলে আমি ওই জামাটা পরতে দিইনি, একটা অন্য জামাই পরতে দিয়েছিলাম, সেই জামাটাই পরেছিল। আবার বললো কোন জুতোটা পরে যাবো? আমি বলছি তুমি পরো তো যে কোনো একটা জুতো, হয়তো সাজার কি আছে? বলে মাদের বাড়ি যাবো না তাই জন্য। তো পরে বেরোলো।
পরে বেরিয়ে হাফ দূর গিয়ে আবার ফিরে এসছে। তা বলছে দিদি দরজাটা, বলছে রেখা আমি বেরিয়ে যাচ্ছি, তুমি দরজা ছিটকিনটা দিয়ে দাও। ও ঘুম পাড়ে ছিটকিনটা দিয়ে আবার শুয়ে পড়েছে। ভোর ভোর তখন আবার ফিরে এসছে। দিদি বলছে কি হলো? বলে রেখা দরজা খোলো, দরজা খোলো। বলে কি হলো? বলে আমি না ঠাকুর প্রণাম করিনি, আমি ঠাকুর প্রণাম করিনি, আমার খেয়াল ছিল না, দরজাটা খোলো আমি ঠাকুর প্রণাম করব। তোমরাই বলো, আমরা বলি না ঠাকুর আমি আর বিশ্বাস করি না, আর ভালোবাসি না, এই কারণেই ভালোবাসি না। কারণ কি, যে মানুষটার আজ মৃত্যু, সে জানে না যে তার আজকে মৃত্যু হয়ে যাবে, তা সত্ত্বেও সে ভগবানকে ডেকে যাচ্ছে। আর আমার স্বামীও চলে যাওয়ার সময়ও সে ভগবানের নাম নিয়ে বারবার শ্রীকৃষ্ণের নাম নিয়ে গেছে। ভগবান কি পারতো না বলো তো? আমার স্বামীর বড় একটা অসুখ ছিল, কিন্তু একটা সুস্থ মানুষ, একদম সুস্থ, দিদির সাথে কথা বলে গেল, ব্যাস তারপর ঠাকুর প্রণাম করে বেরিয়ে গেল। তারপর আমাদের জীবন থেকে সব কিছু হারিয়ে গেল। আমি তখন যেন ছোট বলছিলাম বারবার, পড়তে গেছি। আমার একটা দিদিকে খবর দিয়েছে, বলছে তাড়াতাড়ি বাড়িতে আয়। বাড়িতে আসলাম, বাড়িতে লোক ভর্তি, আমাদের বাড়িতে লোক ভর্তি, আর সবাই, আমার মা খুব কাঁদছে, মা খুব কাঁদছে। আমি বলছি কী হয়েছে, এত কাঁদছে কেন? বলছে তোর জামাইবাবু মারা গেছে। আমি বলছি আমার জামাইবাবু মারা গেছে, আমিও কাঁদছি, ছোটো মানুষ তাও কাঁদছি, আমার জামাইবাবু মারা গেছে। কোন জামাইবাবু মারা গেছে জানি না, কেউ বলছে না, কেউ বলছে না কোন জামাইবাবু মারা গেছে। তারপরে সবাই চলে গেল। আমার দিদির বাড়ির কাছে আমার মেজো মাসির বাড়ি, মেজো মাসি এসে বলে গেছে, বল,
না, মেজো মাসি বলেনি। আমার শরীরটা সকাল থেকে তো খুব কিরম একটা হচ্ছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর বাবাই তো খুব ছোট ছিল, ওকে আমি এত খেলনা দিয়েছি, দিয়ে বলছি আমাকে জ্বালাতন করিস না, তুই চুপ করে বসে বসে খেল আর কার্টুন দেখ। বলে আমি শুয়ে আছি, আমি বলছি এখন রান্না করবো না, পরে রান্না করবো। তারপরে আমি শুয়ে আছি, হঠাৎ দেখি দরজাটা ধাক্কা দিচ্ছে আমার মাসির মেয়ে এসে খুব জোরে জোরে দরজা ধাক্কা দিচ্ছে, বলছে কি এদি দরজা খোল না, এদি দরজা খোল না। তো আমি দরজাটা খুলেছি, খোলার পরে বলছি এদি দিদি জামাইবাবু না মরে গেছে। আমি বলছি কোন জামাইবাবু মরে গেছে? বলে আমার বড় জামাইবাবু, আমার বড়দির বরের কথা বলেছে।
মানে আমার বড়দির বর, ও শুনেছে আমার বড়দির বর,
আর আমি খুব কাঁদছি, কারণ জামাইবাবু কদিন আগে আমাদের বাড়িতে গেছিলো, অনেক কাঁঠাল, আমাদের বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে,
বারুইপুরে বাড়ি তো দিদির।
অনেক কাঁঠাল গাছ আছে। জামাইবাবুকে কত কাঁঠাল দিয়েছে, আমাদের বাড়ি প্রায় সময় যেত, আমার সোনুকে খুব ভালোবাসতো, মানে ভীষণ ভালোবাসে, মানে ওদেরও দুটো মেয়ে তো, আমার ছেলেকে খুব ভালোবাসতো। তো সব সময় যেত, এটা ওটা দিয়ে আসতে যেত। আর আমি খুব কাঁদছি জামাইবাবুর জন্য, আমি কাঁদছি আর সবাই আমাকে জিজ্ঞাসা করছে ও বৌমা কাঁদছো কেন? এটা আমার জামাইবাবু না মারা গেছে। আমি খুব কাঁদছি, আমি যেন আলমারি থেকে কাপড় খুঁজে পাই না। তারপর কাঁদছি কাঁদছি, তারপরে দেখি সব গাড়ি ভর্তি করে আমার মা এরা সবাই দেখি আমাদের বাড়ি গেছে, আর আমি কেঁদেই যাচ্ছি, কেঁদেই যাচ্ছি, আমি কেঁদেই যাচ্ছি।
আমি তখন আমাকে কেউ নিয়ে যায়নি,
তারপরে তখন অনেক কাঁদ, মানে সেই 11টা থেকে আমি শুধু ভাবছি, আমার মনে হচ্ছে বাবু তো অনেক ছোট, তাই জন্য মনে হয় আমাকে নিতে এসছে, দিদির বাড়ি নিয়ে যাবে বলে।
ওকে নিতে এসছে,
কিন্তু আমি বিশ্বাস করে আমি ভাবতে পারিনি। আমি সবাই আমার জড়িয়ে করে কাঁদছে, আমিও সবার জড়িয়ে ধরে কাঁদছি, তখনও জানি না।
তখনও জানে না
তখন 3টে মতো বাজে, আমার একটা ঠাম্মা বলছে, মুখে খুব জোরে জোরে চড় মেরেছে, মেরে বলছে তুই কার জন্য কাঁদছিস? সে তো এই যে বসে আছে, আর দেখি না আমার জামাইবাবু আমার সামনে বসে আছে। আমি তখন জামাইবাবু তো বসে আছে, তাহলে কার জন্য? তখন বললো যে তোর কপাল পুড়েছে। আমি কি বলে যে তোর বর তো মারা গেছে।
কীভাবে মারা গেছে।
তো
এবারে বলছি চুপ কর। তারপর বুঝতেই পারছো অবস্থাটা কেমন, দিদির আর কোনো সেন্স ছিল না। তো যাই হোক মারা গেছে। বউবাজারে কাজ করতো জানো তো, ইলেকট্রিকের, না
হ্যাঁ, একটা কোম্পানিতে কাজ করতো।
একটা কোম্পানিতে কাজ করতো ইলেকট্রিকের, সেইখানেই কারেন্ট শর্ট খেয়ে আর কি, কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে।
যখন নিয়ে আসে বাড়িতে, বিশ্বাস করো যেন ঘুমাচ্ছে, পোস্টমর্টম হয়েছে। দিনগুলো না চোখের মধ্যে ভাসে, কিন্তু সব ভুলেও সামনের দিকে আগাতে চেয়েছিলাম। বাবা, আজকে আমার মা এত কেন অসুস্থ, মার বুকে পেসমেকার কেন বসানো আছে, এত চিন্তা, এত কষ্ট মানুষগুলোর বুকের মধ্যে যে জমা রয়েছে। তারপরে গেল আমার। তারপরে সেই দিনটা, সেই সোনু, ছোট্ট সোনুকে নিয়ে আর দিদিকে নিয়ে, দিদির শ্বশুরবাড়ির লোক কেউ ভালো ছিল না, ঠিক আছে, দিদির শাশুড়ি নেই আর শ্বশুরবাড়ির লোক কেউই ভালো ছিল না। দিদিকে নিয়ে যতদিন না কাজ হয়েছে ততদিন ওখানেই ছিলাম দিদির বাড়িতে। সমস্ত কাজকর্ম সুন্দরভাবে করা হয়েছে, ঠিক আছে। তারপর দিদিকে নিয়ে এখানে চলে আসলাম। এখানে বাপের বাড়িতে থাকতো সোনু। আস্তে আস্তে এখানে স্কুলে ভর্তি করলো, আস্তে আস্তে বড় হলো। দিদির বাবা যতটুকু পেরেছে সামলে মানে রেখেছে, তা বুঝতেই পারছো মাথার ওপরে।
মানে কি বলতো, বাবা অনেক বছর আমাদেরকে দেখেছে। ছেলে যখন ক্লাস ফোরে উঠলো তখন আমি বললাম যে আর কতদিন বসে থাকবো ঘরে, আর ছেলেও তো বড় হচ্ছে, এবারে
আর ছেলেটাকে পুরো একদম এই যে এই মানুষটার মতোই দেখতে হয়েছে, মানে সোনুকে একদম পুরো বাবার মতো দেখতে হয়েছে।
একদম ওর মতো, ওর মতো কথা বলা, ওর মতো খাওয়া, ওর মতো হাঁটা চলা।
তাই জন্য খাওয়া দাওয়া পুরো সেম।
কিন্তু ওর পাপাকে আজ পর্যন্ত পাপা বলে ডাকেনি, জানো তো। ও বলে যে পাপা ভালো নয়, চলে গেছে কেন?
আজও
কতবার বলি, একবার পাপা বলে ডাক, বলে না,
প্রণামও করে না। জন্মদিন যে পরীক্ষা টরীক্ষা দিতে যাই তো যদি বলি শোনো বাবার পায়ে প্রণাম কর, না করবে না, করবেই না।
কোনোদিনও না। বললে ভালো নয় পাপা, পাপা ভালো নয়। ওর মনে কেন জানি না ধারণা যে চলে গেছে, ওটাও কোনোদিনও মেনে নিতে পারে না, জানো তো।
যখন জামাইবাবু চলে গেছে সবাই কাঁদছে জানো। আমি তো বেশ ছোটো, আমাকে কেউ নিয়ে যায়নি। আমি আমাদের বাড়ির একটা ভাড়াটে বউয়ের সাথে ঠিক রাস্তা চিনে যে এখান থেকে বারুইপুর অটোয় করে চলে গেছি। শাসনে নেমে কোথা থেকে রাস্তা হেঁটে হেঁটে দুজনে মিলে গেছি। তখন খুব ছোটো, কিন্তু তাও রাস্তা চিনে চিনে ওই বউটাকে আমি নিয়ে গেছি। তখন সে আমাদেরই ভাড়া থাকতো। তো গিয়ে দেখছি সবাই কাঁদছে, সবাই কাঁদছে, আমিও কাঁদছি ওদের দেখে দেখে। আর সোনুকে দেখছি খাটের ওপর খেলা করছে, মার কাছে আসতে বলছে যাচ্ছে না, মা কাঁদছে কেন, মা পাগল এইসব বলছে।
বলছে মা পাগল।
তো ওর বাবার কাছে ও ভালো মন্ত্র বলতেও পারেনি। তখন তো 2 বছর বয়স, বলো 2 বছরে কেউ কি মন্ত্র বলতে পারে? 2 বছর বয়সে কে বা ভালো করে মন্ত্র বলবে? তো আজও পর্যন্ত
না বড়।
বড় বয়সে করিয়েছি, যখন ওর 12 বছর বয়স হয়েছে তখন আবার ফের করিয়েছি।
আবার তখন কাজ করানো হয়েছে, সেই সময়টা পারিনি ঠিকঠাক করে করতে।
কারণ তখন তো 2 বছর ছিল, তখন ও কিছু করতে পারেনি। তো ব্রাহ্মণ বলেছিল যে ও যখন 12 বছর বয়স হবে তখন একবার করাবে কাজ। তো আমি এখানে 12 বছর বয়স হওয়ার পরে অনেক বাচ্চাদের খাইয়েছি, যতটা সামর্থ্য হয়েছে ততটা করেছি ওর জন্য। আর তখন ও মন্ত্রতন্ত্র সব বলেছে, সব কিছু করে নিয়ম টিয়ম করে করেছি। তো তোমরা ভগবানকে বলো ও যেন যেখানে থাকে খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর আমাদেরকে দু প্রাণ ভরে যেন আশীর্বাদ করে, যেন আমাদের বাবুকে আমি যেন আরও অনেক ভালোভাবে মানুষ করতে পারি, ওকে মানুষের মতো মানুষ করতে পারি।
আর
আর
মানুষের আজকাল ক্লাস 12-এ পড়ে, এবার উচ্চ মাধ্যমিক দেবে। ছেলেকে তোমরা অনেকেই দেখতে চেয়েছো, অবশ্যই দেখাবো। আপাতত সে এখন আসতে চাইছে না ক্যামেরার সামনে, তবে আমার সাথে ভিডিওতে প্রায় প্রায় ভিডিওতে ও ছিল। আজকে আমি এই যে বলেছি যে বন্ধুরা তোকে তোমাদের মধ্যে অনেকেই দেখতে চেয়েছে, ওই জন্য যে দিদির ছেলেটা কোথায়, অবশ্যই তোমাদেরকে দেখাবো।
বলছে না তো আমি যাব না, দেখাবো।
আর আমার কাছে এখন তোমরা এই জানতে চেয়েছিলে বলে জানালাম, ঠিক আছে। তো একটাই কথা বলবো, ভগবান বারবার করে বলি, ভগবান সত্যি বিশ্বাস আমি করি না, কারণ কি এই কারণেই করি না। আর যার বিশ্বাস তার কাছেই, হ্যাঁ
আর পরের ভিডিওতে জানাবো ছেলেকে কি করে কি মানুষ টানুষ করলাম বা কি করি আমি কাজ, অন্য একদিন
কি করে মানুষ সময় অন্য একদিন অন্য মানে যদি তোমরা জানতে চাও অবশ্যই বলবো।
যদি জানতে চাও অবশ্যই বলবো।
আর দিদির ফেসবুকে একটা পেজ আছে, স্বপ্না নস্কর বলে, পারলে তোমরা ওখানে একটু কে প্লিজ ফলো করে দিও। আর দিদিকে হায়দ্রাবাদে নিয়ে যাবো, তার জন্য তো প্রচুর টাকার দরকার, প্রায় 4.5 লাখ 5 লাখ টাকার দরকার এরকম শুনেছি, আশেপাশে তো খবর নিচ্ছি।
মানে ওখানটাতে মানে ওখানে খবর নিয়েছি, 4টে হসপিটাল খুঁজে পাওয়া গেছে মানে হায়দ্রাবাদেতে।
আর
তো সেখানে শুনলাম যে 4.5 লাখ টাকা লাগবে শুধু অপারেশন হতে। তো এত টাকা তো আমাদের কাছে সত্যি নেই, এত টাকার মালিক আমরা নই অত্যন্ত।
জোগাড় করতে হবে তো। আর সবথেকে বড় কথা, যদিও বা আমার বাবা হেল্প করতে পারতো, কিন্তু আমার মাকে তোমরা তো দেখতেই পাচ্ছ আমি, হ্যাঁ এতটা পারতো না কিন্তু যথেষ্ট পারতো, কিন্তু মানে তোমরা তো দেখতেই পাচ্ছ আমি প্রতিনিয়ত তোমাদের ভিডিওতে দেখাচ্ছি আমার মায়ের অবস্থাটা।
তাই বলে বাবা এত টাকা হেল্প করতে পারতো না, হয়তো একটু দিত হয়তো। মায়ের যা ছেলে খেলা।
মা না এইসব টেনশন করে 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 আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। সেই জন্যে তোমাদেরকে বলে তোমরা অনেকে বলছো এই হয়েছে সেই হয়েছে ওটা হয়েছে, কিন্তু না, বেশিরভাগ মা টেনশন করছে। আর মা একটা যেহেতু কৃত্রিম নিঃশ্বাসে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, তো আমরা যখন খুব চিন্তা করি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলি তো উনিও ফেলছে, ওনার সেই মেশিনটাতে না নিতে পারছে না। এই জন্য ওনাকে যতটা পারি হাসি খুশিতে আমি রাখার চেষ্টা করি, কিন্তু তাও না মার মন সন্তানের দেখে আজকে খুব তাড়াতাড়ি জীবন থেকে সব সুখ শান্তি সমস্ত রং বিসর্জন দিয়েছে। তারপরে এত বড় একটা অসুখ।
জানো তো আমি শাঁখা সিঁদুর পরতে খুব ভালোবাসতাম ভীষণ।
আর এই জিনিসগুলো ভালো লাগে না।
মা মা হচ্ছে মানে শেষের বারে মা যখন একবার দীঘাতে ঘুরতে গেছিল, মাকে বলেছিলাম, ও মা,
ওকে দিয়ে নিয়ম সবাই করাতে পেরেছিল, তোমরা তো
আমাকে দুটো মোটা মোটা শাঁখা এনে দেবে? মা বলেছিল হ্যাঁ এনে দেবো। তো মা আমার দুটো হাতে দুটো মোটা মোটা শাঁখা এনে দিয়েছিল। আর যখন ওই শাঁখাটা পরেছিলাম সবাই নজর দিয়ে দিয়েছিল মনে হয়, সবাই বলতো যে ছোটুর বউয়ের।
খুব সুন্দর, খুব সুন্দর,
আর তখন তো আমি অনেক মোটা ছিলাম, অনেক মোটা ছিলাম।
খুব সুন্দর দেখতে ছিল, খুব সুন্দর, মা দুর্গা ঠাকুরের মতো লাগতো সত্যি।
আর আমার এই চুল তখন এত বড় বড় চুল ছিল, আর কুকড়ানো চুল ছিল জানো তো। তো যখন ওই শাঁখা দুটো পরেছি, আর আমি তখন বড় বড় টিপ পরতাম, লাল টিপ, মেরুন কালার টিপ, আর অনেক করে সিঁদুর পরতাম।
আর এত করে সিঁদুর পরতো।
তো সবাই বলতো ছোটুর বউ মনে হচ্ছে এই শাঁখা দুটো পরেই মনে হচ্ছে মরে যাবে, চলে যাবে।
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে,
তো সেইটা ভগবান আমার কপালে লেখেনি, ওকে আমাদের ছেড়ে নিয়ে চলে গেল আমাদেরকে।
দেখে দাও ছবিটা।
চলো,
চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আর সত্যি কথা বলতে ওকে যা সে যেসব নিয়ম সবাই করিয়েছে, যেটা সাধারণত করে, আমাকে দিয়ে কেউ কোনো নিয়ম করাতে পারেনি, তোমরা তো দেখেছো আর বলেওছি।
আমি অত্যন্ত ছোট ছিলাম গো তখন, তখন যে যেরাম বলেছে সেরমভাবে করেছি।
হ্যাঁ, আমার সেরকমই করতে হয়েছে,
আর তখন অত বুদ্ধি আমার মধ্যে কোনো সেন্স ছিল না।
সেজন্যে।
অর্ধেক সময় ইঞ্জেকশান দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হতো আমাকে। আমার অতটা সেন্স, অনেক ছোট ছিলাম আমি, মাত্র 14 বছর বয়সে আমার বিয়ে হয়েছে, ক্লাস 9-এ উঠেছি আর আমার বিয়ে হয়ে গেছে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করি।
চলো
আর তোমরা কিন্তু দিদির পাশে প্লিজ থেকো, আর ফেসবুকে স্বপ্না নস্কর বলে পেজটাকে একটু ফলো করে দিও। অনেকেই বলেছে দিদি একটা আইডি খুলে দাও, ওখানে আছে, তোমরা প্লিজ একটু ফলো করে দিও। আর আমার সাথে থেকো, পাশে থেকো, আর দিদির প্রত্যেকটা আপডেট তোমাদের সাথে দিতে থাকবো। তো চলো তোমরা ভীষণ ভালো থাকো, আশা করি তোমরা আমাদের কষ্টটা
টাটা সবাই, সুখী থেকো।
বুঝতে পেরেছো। তো চলো টাটা, আর সবাই ভীষণ ভালো থাকবে। আর আমার দিদির পাশে অবশ্যই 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 থেকো প্লিজ, আমাকে সুস্থ করতে চাই।
এই যে আমার পুচকু বারটাকে অনেক অনেক ঠাকুরকে বলো ও যেন খুব ভালো থাকে।
আমি পুচকু বড় বলি, ও পুচকু বড়। এখন দুই ভাইরা ভাই একদম একসাথে আছে, তাই না? হেভি আনন্দ করে। হয়তো দেখেনি কিন্তু
আমি খুব ভালোবাসি ওকে, আমি খুব ভালোবাসি। দেখো দেখো এত সুন্দর মিষ্টি বরকে কি কেউ ভালো না বেসে থাকতে পারে?
হেভি স্মার্ট, সবসময় জিম করতো দিদিকে ভীষণ না ভালো টালো বাসা, এগুলো নেক্সট ভিডিওতে বলবো।
আর আমাকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, মানে বউ অন্ত প্রাণ ছিল।
আজকের ভিডিও প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে, তাই নেক্সট ভিডিও তোমাদের ভালো কী করতো না করতো সমস্তটাই তোমাদেরকে বলতো।
চলো টাটা, সমস্ত বলবো।
প্রথম জীবনের জার্নি জামাইবাবুর সমস্ত কিছু তোমাদের বলবো। উনিও অনেক কষ্ট করে বড়, অনেক কষ্ট পেয়েছে জীবনে, অনেক কষ্ট পেয়েছে।
অনেক কষ্ট পেয়েছে।
নেক্সট ভিডিওতে বলবো, যদি তোমরা জানার তোমাদের ইন্টারেস্ট থাকে তো। তো চলো টাটা।